হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel, welcome to our new blog. তো এখন আমরা চলে এসেছি বর্ধমান জাংশনে, আর এখান থেকে আমাদের ট্রেন আছে পাঁচটার সময়। এখন বাজছে চারটে, saraighat express, এখন বাজছে চারটে এগারো। পুরো লাগেজ রেডি। এখন ট্রেন তো দেরি আছে, বাট আস্তে আস্তে আমরা প্ল্যাটফর্মে যাই, তারপর তোমাদের সাথে বাকি আপডেট শেয়ার করছি। তো এখন আমরা বসে আছি প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। তো মোটামুটি এই প্ল্যাটফর্ম ওয়ান বা টু এ দেয়, ওয়ানে দিয়ে দিলেই খুব ভালো হয়, কারণ প্ল্যাটফর্ম ওয়ান আর টু এক সাইডে নয়। আবার টু যদি ইন কেস দিয়ে দেয়, অনেকে বললো যে প্ল্যাটফর্ম ওয়ানেই দেয় ম্যাক্সিমাম, টু এ দিলে আমাদেরকে আবার সিঁড়ি দিয়ে ওই অন্য একটা প্ল্যাটফর্মে যেতে হবে। তো আর প্রচণ্ড গরম, মানে এত বেশি গরম, বাট এখানে মেঘ ধরেছে তা সত্ত্বেও মারাত্মক গরম, মানে পুরো এত কষ্ট হচ্ছে না গরমের মধ্যে। আর যাই হোক, একটাই স্বস্তি যে মেঘের দেশ যাচ্ছি, আর কোনো চিন্তা নেই, শুধু ট্রেনটাই চাপবো, ট্রেনটাই চাপবো। ট্রেন তো এসি আছে, আর ওখানেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটাই আর কি।
আজকে আমাদের ট্রেন হাওড়া গুয়াহাটি saraighat express, যেটা বর্ধমান এবং হাওড়ায় দাঁড়ায়। বাট হাওড়াটা অনেকটা ডিস্টেন্সে হওয়ায় আমরা ভেবেছিলাম যে আমরা বর্ধমান থেকেই ট্রেন ধরবো। বর্ধমানে সরাইঘাটের টাইম হলো বিকেল পাঁচটায়।
তো এখনো অনেকটা টাইমই পেরিয়ে গেছে, আর বোধহয় পনেরো মিনিটের মতন বাকি আছে। বাট আমি আর সৌমেন একটা কথাই আলোচনা করছিলাম, কাশ্মীর যাওয়ার সময় আমাদের যেরকম একটা এক্সাইটমেন্ট, একটা মজা হয়েছিল না, এবারে এটা কিছুটা কম হতে পারে। তার রিজন সাথে মা বাবা ছিল, তাই আমাদেরও বেশ ভালো লাগছিল কথাবার্তা এই আর কি, হাসি মজা করতে, সেটাও হতে পারে। আর খুব মিসও করছি, তাই না? আমরা খুব মিসও করছি তাদেরকে। মনে হচ্ছিল যে দুজনে যাচ্ছি একা একা, তারা থাকলে বেশ একটা মজাও লাগবে। তো অ্যাকচুয়ালি meghalaya যেতেই পারতো, বাট ও কি বলতো, meghalaya টা একটু একটু টাফ জার্নি করাটা, ট্রেকিং আছে একটু অল্প স্বল্প। তো আমি মানে যা মানে আমি ওখানে বসেছিলাম, ওখানে একজন মানে একটা গ্রুপ আছে, মানে মা বাবাদেরই বয়সী হবে, তো ওনারাও যাচ্ছে meghalaya. আমার দেখে আরো বেশি মন খারাপ লাগে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনারা meghalaya যাচ্ছে ভয় লাগছে না? বলছে যে না না, আমরা খুব ওকে একদম, আমরা এরকম করি, যা যাতায়াত করি। সো ফাইনালি আমাদের ট্রেন বর্ধমান জাংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর আমাদেরকে যা ছোটানোর আজকে ছুটিয়েছে, মানে এত আমি কোনোদিনও ছুটিনি। সিটে বসে পড়েছি, আমাদের সিট পড়েছে সাইড লোয়ার, আমার পড়েছে সাইড আপার, সৌমেনের পড়েছে সাইড লোয়ার। হ্যাঁ, দারুণ সিট পড়েছে। আর এরকম একটা উইন্ডো, মানে সাইড লোয়ার সিটের প্রতি তো সবারকার একটা মানে কি বলবো লোভ থাকে। তো ফাইনালি এই ট্রিপে আমি সাইড লোয়ার পেয়েছি। আর ট্রেনটা খুব ভালো, তাই না? মানে ভীষণ ভালো, আমরা এতটাও এক্সপেক্ট করিনি, বাট সিট টিট খুব ক্লিন, পরিষ্কার, আর বালিশ টালিশ সব কিছুই আছে, আর এসিটা খুব চিল করে আছে, ওই জন্য একটু আরাম পেলাম। অ্যাকচুয়ালি নর্মালি এই saraighat express বর্ধমানে এক নম্বর প্ল্যাটফর্মে দেয়, বাট আজকে দিয়েছে দুয়ে। তার আমাদের লাস্ট মোমেন্টে আবার এক দুই বলেছিলাম আলাদা প্ল্যাটফর্ম, তো এখান থেকে ওখান পুরো প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে এসে আবার আমার একদম লাস্টে পড়েছে, ছুটে ছুটে একদম হায়রান হয়ে গেছি। তো দাঁড়াও আগে একটু ভালো করে নিঃশ্বাস নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আপডেট শেয়ার করছি। এখন একটু এখন আস্তে আস্তে এক্সাইটেডমেন্টটা আসছে, মানে এবারে এবারে এবার হ্যাঁ এবারে একটু এক্সাইটেডমেন্টটা আসছে, মনে হচ্ছে এই চেপে পড়েছি, আর আর একটু পরে মানে আর কালকে পৌঁছে যাব, কাল এতক্ষণ ওখানে থাকবো, বেশ অন্যরকম।
কেমন লাগছে? ঠিক এই প্রথমবার আমারও।
মানে কি বলতো, ট্রেনে এই চাপলেই না মানে একটা মনেই হয় যে বেশ একটা আলাদা ভেতর থেকে ফিল আসে। আর তারপরে যদি সেরকম সিট পড়ে, এত মন পছন্দ সিট পড়ে, তাহলে তো আর কথাই নেই।
হ্যাঁ,
কেমন লাগছে?
নো ডাউট, মানে মনে হচ্ছে না কখন গিয়ে পৌঁছাবো।
কখন গিয়ে পৌঁছাবে?
আমি অ্যাকচুয়ালি মানে এখনো আমার একটু অফিস চলছে বলে একটুখানি মানে একটু জাস্ট লাস্ট মোমেন্টের সব একটু কথাবার্তাগুলো করে নিচ্ছি, বাকি তো একদম এত বড় একটা window seat, side lower,
ও চাপে আছে। side লোডটা আমার, তোমাকে দয়া করে আমি বসতে দিয়েছি।
হ্যাঁ সেটা কোনো অসুবিধা নেই, মানে অন্য কেউ পড়লে ওটা একটু প্রবলেম হবে।
ছবি তোমার খুব ভালো আসছে, ছবি তুলে দিতে।
ঠিক আছে, ছবি তুলবো একটুখানি। আর এমন এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে ছোটাছুটি করেছি, পুরো অবস্থা।
বেচারা দুটো ব্যাগ নিয়ে খুব অসুবিধা। এবার আমি খাওয়া দাওয়া শুরু করতে চাই।
আমিও করতে একটু দু মিনিট বসে এটা আগে দেখে নি। জার্নি স্টার্ট হতে না হতেই
একদম। আবার কিসের, এত সুন্দর ভিউ পাচ্ছি, তো খাওয়া ছাড়া কি চলতে পারে? এত সুন্দর ট্রেন জার্নি শুরুই করা উচিত খাওয়া দাওয়া। কোনটা খাবে বলো? এটা না এটা দুরকম না, এটাও আছে।
দুটো আছে, দু রকম বার করো।
চলো আগে খেয়ে নি, তারপরে বক বক করবো। এখন শান্তিনিকেতন, বোলপুরের শান্তিনিকেতনে। তুমি কি তখন থেকে এত খেলে, তারপরও রাত্রে মানে দু প্যাকেট লেস, শনপাপড়ি, চিড়ে ভাজা, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস, মানে নন স্টপ খাওয়া হচ্ছে।
রাত্রে অ্যারেঞ্জমেন্ট এখন থেকে করে রাখছি। এই ননভেজ ননভেজ লোডেড বলে দিই, মালদাটা নিয়ে নেবো সাড়ে নটা, পারফেক্ট টাইম।
বিরিয়ানি বললে যে?
হুম, বিরিয়ানি খাবে?
না না না, আমি বলছি আর কি,
সাড়ে নটায় চলে আসবে,
সিরিয়াসলি। এত খেয়ে তারপর আবার খিদে পাচ্ছে? এ দেখো অনলাইনে মনে হচ্ছে তুমি ট্রেনটা বুকই করেছো খাওয়ার জন্য, মানে সিটটা পেয়ে আরো বেশি শরীরটাকে ঠিক রাখতে হবে, অত অত সিঁড়ি উঠতে হবে, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই।
আলাদা লেভেলেই খুশি ছেলে এখন। তো আমাদের ট্রেন এখন কোথায়?
রামপুরহাট পেরিয়ে
রামপুরহাট পেরিয়ে গেছে আমাদের ট্রেন, আর দুজনে বেশ এরকম করে বসে পড়েছি শুতে। আমি ওকে বললাম যে চলে যাও ওপরে, শুবে তো চলে যাও, ও যেতে চাইছে না, বলছে যে না এই সিটটা বেশ ভালো লাগছে গল্প করার জন্য। এ ঢাকা টাকা মুড়ি দিয়ে একদম। কি তুমি কি কাল থেকে ট্রেন থেকে নামবে না নাকি?
ঠান্ডা লাগছে। আমি মনে হচ্ছে এটাই যাবো, আবার এটা দিয়ে ব্যাক করে যাবো, এটাই আমার ট্রাভেল
এটা
আমাদের কম্পার্টমেন্টটা তাও মোটামুটি একটু লাইট জ্বলছে, বাকি সব কম্পার্টমেন্টে সব এখন রাত হয়ে গেছে, মধ্যরাত্রি। আর এখন বাজছে কটা দেখিয়ে দিচ্ছে দেখো, এখন বাজছে পৌনে আটটা।
আর কি খাবার অর্ডার করলে?
খাবার অর্ডার করলাম, তুমি বলো?
চিকেন থালি।
চিকেন থালি। আর আমি ও ফার্স্টে বলছিল যে ও ফার্স্টে বলছিল যে ফিশ থালি করবে, তারপরে বললাম যে না রাত্রেবেলা আর ফিশ থালি অর্ডার করো না, পরে বরঞ্চ কালকে ফ্রেশ হয়ে খাবে দিনের বেলায়, আজকে চিকেন থালি অর্ডার করে দাও। তো চিকেন থালি আমরা দুটো অর্ডার করেছি। তো ওটাই আর কি, মোটামুটি আর আধ ঘন্টার মধ্যে হয়তো খাবার দিয়েও দেবে, তারপরে সব নটার মধ্যে খেয়ে দিয়ে শুয়েও পড়বে। কারণ না সেই মনে হয়, হ্যাঁ হ্যাঁ তুমি আগে ঘুমোবে, কাশ্মীর যাওয়ার সময় আমি তাই দেখিয়েছিলাম, ভিডিও তো আছে সবাই দেখতেই পাবে।
না না আমি খাবো না, আমি সারা রাত জেগে থাকবো।
তো এখন দেখি একটু বাড়িতে ফোন টোন করে নিই, তারপরে আর কি হচ্ছে। রাত্রেবেলা অ্যাকচুয়ালি ট্রেনে ব্লগ করা যাবে না, কেন কি বলতো লাইট লাইটও কম আছে আর ভয়েসও অত ক্লিয়ার আসবে না, সেই জন্য। তো ডিনারটা কি আসছে না আসছে আর কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো আমাদের ডিনার চলে এসেছে। ডিনারে কি কি আছে বলে দিচ্ছি। এখানে ভাত আছে, মাংস আছে, এটা একটা সবজি আছে, ডাল আছে, আর এটা আছে আচার। আর ওরও সেম নিয়েছে। আর ও সরি, এখানে রুটিও আছে, রুটিও আছে। তো এটা আমাদের প্রাইস পড়েছে ওয়ান এইটটি। ওয়ান থার্টিতেও এগুলোই পাবে, শুধুমাত্র সবজিটা পাবে না। আর সবজিটার বদলে তোমরা দই পাবে। ওটা আমাদের একটু ভুল হয়ে গেছে, কি হয়েছে সেটা পরে বলবো। এনিওয়েজ খাওয়াটা ঠান্ডা হয়েছে, আজকে খেয়ে নিই চলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কোয়ালিটি এভারেজ ছিল, খুব ভালো ছিল না, খুব খারাপ খুব খারাপও ছিল না। আর এখন কি আর করবো, এখন ভাবছি শুয়েই পড়বো, কারণ খাওয়া দাওয়া যখন হয়ে গেছে ট্রেনে তো আর কোনো কাজ নেই, একদম একটু রেস্ট নিয়ে নিই। তো এখন আমরা বেডটা মানে বেড নয় সরি সিটটা রেডি করে নিই একটু। দাও
নিউ ফারাক্কা জাংশন ক্রস করেছে, ফারাক্কা ব্রিজটা একটু আগে পেরালাম, কিন্তু সেইভাবে তো দেখতেই পেলাম না।
ফারাক্কা ব্রিজটা একটু আগে পেরালাম। হ্যাঁ অন্ধকার, হুম
তার রিজন হচ্ছে অন্ধকার পুরো। আর মালদা টাউন ঢোকার যাওয়ার কথা ছিল, এখন যা ঘড়িতে টাইম হচ্ছে দশটা পনেরো, কিন্তু আনফর্চুনেটলি ট্রেনটা দেড় ঘন্টা লেটে চলছে।
হ্যাঁ ট্রেনটা লেট আছে, দেড় ঘন্টা লেটে চলছে, বাট হোপফুলি রাত্রে মেকআপ করে দেবে।
হোপফুলি কালকে সকালের মধ্যে খাবার করে দেবে। অ্যাকচুয়ালি এই এক জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
হুম
আমরা এখন যেহেতু এসি কোচে আছি কোনো কিছু বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, অন্ধকারও আছে না বাইরে।
আর দু নম্বর ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পেট পুজো যেহেতু
হুম আমার তো আবার খিদে পেয়ে গেল।
কি
আমার আরো খিদে পেয়ে গেল।
আর কিন্তু ক্যাটারিং সার্ভিস নেই, ঠিক আছে?
না, আমার ব্যাগে প্রচুর আছে স্টক, আমি ভর্তি করে নিয়েছি। আমি
আধ ঘন্টা হয়েছে শুধু বিছানাটা করা হয়েছে খাওয়ার পর।
আর তো কি, তো ওটা তো কতটা ক্যালোরি বার্ন হলো বলো?
যাই হোক, আমরা মালদা টাউন পর্যন্ত যদি জেগে থাকতে পারি তাহলে একবার নেমে স্টেশনে নেমে একটা
আম কিনবে?
আম যা খেয়েছি এবছর আম খেতে হবে।
ঠিক আছে চলো।
তো এখন আমরা আছি মালদা টাউন। এখানে দশ মিনিটের হল্ট দেয়, বাট যেহেতু আজকে ট্রেন লেট করেছে, জানি না কতক্ষণ কি দাঁড়াবে, তাই বেশি রিস্ক নিচ্ছি না। আমাদের অ্যাকচুয়ালি কম্পার্টমেন্টটা অনেক পিছনে, তাই জন্য আমাদের এখানটা অন্ধকার। ওই দিক সামনেটায় সবকিছু দোকানটা আছে আর কি। রাতও অনেক হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
স্টেশনে অনেক খুঁজেও কিন্তু আমি আম আর দেখতে পেলাম না। শুনেছিলাম মালদার আম খুব ফেমাস, তাই নিয়ে যাওয়ারও খুব ইচ্ছে ছিল, বাট সামহাও পেলাম না, কারণ আমাদের ট্রেনটা অনেকটাই লেট করে পৌঁছেছিল, প্রায় এক
তো ট্রেন আমাদের মালদা টাউন ছেড়ে দিল, এখানে বেশিক্ষণ দাঁড়ায়নি যদিও।
প্রচুর আম পড়ে আছে স্টেশনে।
থেকে দেড় ঘন্টা লেটে চলছিল আমাদের ট্রেন।
আম পড়ে আছে প্রচুর স্টেশনে। কোথায় গো? আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ এখানে দু তিনটে, ওই দেখো ওই দেখো পড়েছে।
হ্যাঁ, মালদা তো আমের জন্যই ফেমাস। তো এখানে ওই পাঁচ মিনিটের মতন দাঁড়িয়েছিল, বেশিক্ষণ দাঁড়ায়নি, বাট স্টেশনটা ফাঁকা তো।
আরে ও ডমিনোজের লোক ছিল।
হ্যাঁ, তো পাঁচ মিনিটের মতন দাঁড়িয়েছিল নাকি পাঁচ ছ মিনিটের মতন দাঁড়িয়েছিল।
ওই পাঁচ।
এখন ধীর গতিতে ট্রেন এগোচ্ছে, আর সাথে আমরাও বিদায় নিচ্ছি এখনকার মতন। আবার কাল সকালে দেখা হবে, তাই তো?
গুড নাইট বলতে হবে, কারণ এবার ঘুম পাচ্ছে আর একটু রেস্টও দরকার।
আর না, একদম। চলো আজকের মতন গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে। Good morning,
Good morning.
কেমন লাগছে? ঘুম ভালো হয়েছে তো?
হ্যাঁ, ঘুমটা রাত্রের দিকে একটুখানি ইয়ে হয়েছে, বাট ভোরের দিকে হেভি ঘুমটা হয়েছে। আর সকালের দিকে আর এই সাইড লোয়ারে শুয়ে শুয়ে ভোরবেলা
আমাকে কিছুতেই ছাড়েনি সাইড লোয়ারটা, আমাকে ওপরে পাঠিয়ে দিয়েছে আর নিজে সাইড লোয়ারে শুয়েছে।
ভোরবেলা যেতে যেতে হেভি লাগছে। এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি।
আর সত্যি দেখে মানে ঘুম থেকে উঠে একদম চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, কারণ পুরোটাই দিকটার ভিউ হচ্ছে পুরোটাই সবুজ, পুরো সবুজ, তাই না?
ব্রেকফাস্ট বলে দিয়েছি, উপরে ব্রেকফাস্ট আসুক তারপরে দেখাচ্ছি।
ব্রেকফাস্ট আসছে,
দিশাহারা কেমন বোকা মনটা রে।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। না কি কি বলছে বলে দাও।
এই ম্যাঙ্গো ফুটি
ম্যাঙ্গো ফ্রুটি আছে, এখানে হচ্ছে ব্রেড আছে ছোট্ট বাটার, আর তোমার নর্মাল ব্রেড, হোয়াইট ব্রেড, আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে অমলেট।
অমলেট, নর্মাল অমলেট। আর এটা হচ্ছে চা, এটা হচ্ছে কেচাপ, আর এটা হচ্ছে ওই ইয়ে টাইপের বাদাম পাটালি।
চা, বাদাম,
আর আর কিছু আছে?
বাটার, আচ্ছা
বাটার তো বললাম। এটা চা। তো এই পুরো টোটাল প্লেটটা পড়েছে আমাদের hundred per head.
hundred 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 two hundred.
হ্যাঁ, পার হেড হান্ড্রেড করে।
ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা।
তো আমার ভিডিও
রেডি হচ্ছে, কারণ আর এখন সাড়ে আটটা পনেরোটা বেজে গেছে। ট্রেন
মিনার আনিনি কোনো, তাই নিজে যা পাচ্ছি।
ট্রেন অ্যাকচুয়ালি বিফোর টাইমে চলে এসেছে। কালকে রাত্রে এক ঘন্টা লেট ছিল, বাট এখন বিফোর টাইমে চলছে। আর আমরা হোপফুলি দশটার জায়গায় সাড়ে নটার দিকে পৌঁছে যাবো। আর চারিদিক পুরো কি সুন্দর ঘন জঙ্গল, মানে এই যে জঙ্গলটা, এটা আমরা কন্টিনিউয়াসলি প্রায় লাস্ট দু তিন ঘন্টা কন্টিনিউ চলছে।
জায়গাটা দেখো।
এটা শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম গুয়াহাটি স্টেশনে। এই যে নেমে গেছি গুয়াহাটি স্টেশনে। কি ও এক্সাইটেড লাগছে।
লোকে ভাবছে ড্রেসটা কোথায় চেঞ্জ করলো।
অ্যাকচুয়ালি আমরা ট্রেনেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ওটাতে কোনো মানে আমি বললাম যে না, কাল থেকে পরে আছি ড্রেসটা, অনেক ছবি রিলস হয়ে গেছে ওই ড্রেসে, এবারে চেঞ্জ করা যাক, কারণ আজকে আমাদের অনেকগুলো সাইট সিন আছে সেই জন্য। তো এখন থেকে আমাদের কি বলবো জার্নি স্টার্ট হলো বলতে গেলে। আমরা এখন বাইরে বেরোবো। আমরা এখন আছি গুয়াহাটির এক নাম্বার প্ল্যাটফর্মে। তো কাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম ওটা আর বেশি কন্টিনিউ করছি না, ওটা এখানে শেষ করছি। আজকে থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ব্লগটা দেখতে থেকো, আর চ্যানেলটাকে কিন্তু মনে করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা করে দাও, নতুন ব্লগে আবার welcome করছি তোমাদের।